অবশেষে রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার করার অপশনটা চালু হয়েছে। কিভাবে আপনি রকেট অ্যাপ্লিকেশন থেকে আপনি বিকাশ অ্যাপ্লিকেশনে টাকা ট্রান্সফার করবেন সবকিছু কিন্তু এই ভিডিওতে দেখতে পারবেন। দেখেন, আমাদের কিন্তু অনেক সময় রকেটে মানে বিকাশে আপনার টাকা প্রয়োজন, কিন্তু আপনার টাকা রয়েছে রকেটে। আপনি চাচ্ছেন যে রকেট থেকে বিকাশে টাকাটা ট্রান্সফার করতে, কিন্তু কিভাবে করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো যে আপনি কিভাবে এই রকেট থেকে বিকাশে টাকাটা ট্রান্সফার করে আপনি নিতে পারবেন। এবং ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, পাশে দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেল, এই যে JOYANTO TECH, এই যে দেখতে পাচ্ছেন JOYANTO TECH। আপনি কি করবেন, ফার্স্টে কিন্তু আপনাকে এই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আবার এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনি এখানে এই যে অল সিলেক্ট করবেন। তাহলে কি হবে, আমি কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। আপনি এখানে আসলে দেখতে পারবেন প্রতিনিয়ত কিন্তু ইনকাম রিলেটেড ভিডিও আপনি অনায়াসে ফ্রিতে কিন্তু আর্নিং করতে পারবেন। ঠিক আছে, এখন মূল ভিডিওতে যাওয়া যাক। সো ফার্স্টে আপনি চলে যাবেন আপনার রকেট অ্যাপসে। রকেট অ্যাপসে যাওয়ার পর দেখেন এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে কি ফান্ড ট্রান্সফার। আপনি একটু লক্ষ্য করেন, এই যে ফান্ড ট্রান্সফার, আপনাকে ফার্স্টে কিন্তু ফান্ড ট্রান্সফার করতে হবে। আপনি বেসিক্যালি এখানে যাবেন, যাওয়ার পর দেখেন একটু একটু লোড নেবে। লোড নেওয়ার পর এখানে কি বলতেছে, এই যে MFS MFS MFS, এই যে অপশনটা, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে সিলেক্ট MFS, এই যে এখানে আপনাকে সিলেক্ট করতে বলতেছে। সো আপনি এখানে কি করবেন, এখানে আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু তিনটা মেথড চালু হয়েছে। আপনি তিনটা সিস্টেমে কিন্তু টাকাটা রকেট থেকে আপনি বিকাশে আনতে পারবেন। আমি এখানে বিকাশ সিলেক্ট করব, বিকাশে একটা ক্লিক করব। বিকাশে ক্লিক করার পর এখানে আপনার নাম্বারটা দিতে হবে। এখানে আপনার নাম্বার দিবেন, মানে সঠিক নাম্বার দিবেন কিন্তু, মানে যে বিকাশে আপনি টাকাটা নিতে চাচ্ছেন সেই বিকাশ নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। সো যদি আপনি এই নাম্বারটা ভুল দেন তাহলে আপনার কি হবে আমি আগে বলি। যদি আপনি ভুল দেন তাহলে আপনার 3 দিনের মধ্যে কিন্তু রকেট অ্যাপসে আপনার টাকাটা ব্যাক আসবে। আর যদি আপনি ভুল নাম্বারে টাকাটা দিয়ে ফেলেন তা কিন্তু আপনি অফিসে কন্ট্যাক্ট করতে পারেন যে ভাই আমার ভুল নাম্বার টাকাটা গেছে, টাকাটা ব্যাক দেন। আপনার কাছ থেকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবে ওরা, করে কিন্তু আপনার টাকাটা ব্যাক দিয়ে দেবে। সো আমি এখন দেখাচ্ছি যে কিভাবে আপনি রকেট থেকে বিকাশে টাকাটা সেন্ড মানি করবেন। এখন এখানে নাম্বার দিবেন, তারপর এখানে রেফারেন্স দেবেন। দেওয়ার পর দেখেন আমি কিন্তু এখানে আমার নাম্বারটা দিছি, তারপর এখানে রেফারেন্স দিছি, এই যে অ্যামাউন্ট দিছি। এখন বলবেন ভাই টাকাটা ট্রান্সফার করতে আমার এখানে কত টাকা চার্জ প্রযোজ্য হবে। এখন আমি একটা বিষয় বলি আপনাকে, এইখানে যদি আপনি 1000 টাকা মানে সেন্ড মানি করতে চান যে বিকাশে, তাহলে কিন্তু আপনাকে এখানে 8 টাকা ভ্যাট দেওয়া লাগবে। 8 টাকা রকেট অ্যাপসে কিন্তু আপনাকে ভ্যাট দিতে হবে। সো এবার আপনি কি করবেন, নেক্সট একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনার নাম্বারটি শো করবে, এখানে রেফারেন্স, এখানে বিকাশ, এই যে আপনার অ্যামাউন্ট, এই যে আপনার চার্জ, এই যে কিন্তু আপনার চার্জ, এই চার্জটা কিন্তু আপনার অবশ্যই দেওয়া লাগবে। এখানে যেহেতু আমার ব্যালেন্সটা কম আছে বলে আমি এখানে 20 টাকা দিচ্ছি। যদি আপনি এখানে 1000 টাকা দেন তাহলে কিন্তু আপনার এখানে 8 টাকা চার্জ প্রযোজ্য হবে, মানে হাজারে 8 টাকা। দেওয়ার পরে আপনি এখানে বিকাশে পাসওয়ার্ডটি দিবেন। সো আমি বিকাশে পাসওয়ার্ডটি দিচ্ছি, পাসওয়ার্ডটি দিয়ে আমি এখানে ট্যাপ করে সেভে রাখবো। রাখার পরে দেখেন এখানে কিন্তু এই যে প্লিজ ওয়েট, মানে এখানে ওয়েট করতে বলতেছে। ওয়েট করার পর দেখেন এই যে আমার বিকাশ থেকে কিন্তু এখানে নোটিফিকেশন চলে আসছে যে টাকাটা ট্রান্সফার হয়ে গেছে। সো এইভাবে কিন্তু আপনাকে টাকাটা ট্রান্সফার করতে হবে। এখন বলবেন ভাই এখানে এই যে রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার অপশনটা চালু হয়েছে, এখন কি বিকাশ থেকে হবে অথবা নগদ থেকে হবে? অবশ্যই হবে। মানে সর্বোচ্চ লাভ আপনার কয়দিন, এই যে 2025 সাল, এখন 26 সালের পর থেকে কিন্তু এটা চালু হওয়ার সম্ভাবনা বেশি। মানে যেহেতু নগদে চালু হয়ে গেছে, আশা করা যায় যে আপনার অতি শীঘ্রই যে নগদে এবং বিকাশে চালু হয়ে যাবে। সো এটাই ছিল আজকের ভিডিও। আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।